আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি ফেনী কলেজ রোডের পাশে যে শহীদ মার্কেটটি রয়েছে সেই শহীদ মার্কেটের চারতলায়। প্রিয় দর্শক, টার্গেট পয়েন্ট শফিন মহলের একেবারে মেন ফটকে অবস্থান করছি। এই মুহূর্তে আমি ভিতরে প্রবেশ করব। দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি সরাসরি আপনাদেরকে সবুজ টিভি চ্যানেলের ক্যামেরার ফ্রেমে দেখানোর চেষ্টা করছি। আসলে যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এখানে জেন্টস আইটেম তারা বিক্রি করছেন, উন্নত মানের প্যান্ট, শার্ট, গেঞ্জি, টি শার্ট। প্রিয় দর্শক, সর্বোপরি কিন্তু এখানে জেন্টস আইটেম এবং জামার মান অত্যন্ত ভালো। আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে? দর্শক, আপনারা আমার সঙ্গে।
দোকানের নাম হচ্ছে টার্গেট পয়েন্ট, শহীদ মার্কেট, চারতলা।
আচ্ছা আচ্ছা, এইটা আসতে হলে কীভাবে আসতে হবে?
এটা আসতে হবে আপনার মহিপাল থেকে আপনার কলেজ রোড হয়ে ফেনী কলেজ রোড, কলেজ রোডের পাশেই শহীদ মসজিদ উদ্দিন বিপণী বিতান, চারতলায় শহীদ মার্কেট, টার্গেট পয়েন্ট।
আচ্ছা, আপনার এখানে কি কি মানে আইটেম পাওয়া যায়?
এখানে জেন্টস আইটেমের মধ্যে সবগুলো পাওয়া যায়, shirt, pant, T shirt, half shirt, full shirt, যা লাগে এভরিথিং, ছেলেদের যা লাগে সব আছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনার দোকান নাম্বারটা?
দোকান আমার 464। 64।
464। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন এখানে। আসলে আমরা তার সাথে একটু যুক্ত হব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন।
আপনি আছেন মানে
আমি ফেনীতে আছি, আমি সাব ইন্সপেক্টর। আমি ফেনীতে আছি, ফেনী কন্ট্রোল রুমে আমার পোস্টিং। তো এখানে আসছি একটু একটা শার্ট প্যান্ট কেনার জন্য আসছি, দেখতেছি আর কি।
আচ্ছা, এর আগে কি নিচ্ছেন এখান থেকে কেনাকাটা করছেন?
এখান থেকে আমি প্রায় সময় নিই, এখানে ঈদে বা বিভিন্ন সময় আমরা এখানে কেনাকাটা করি। ছেলে মেয়েরাও এখান থেকে কিনে, এখানে দামও প্রাইসও কম আছে, কমফোর্ট ফিল করি। ছেলে মেয়েরাও এখানে স্বাচ্ছন্দ্যে কিনতে পারে, মোটামুটি শান্তি আছে, এসি টেসি।